দর্শক আসসালামু আলাইকুম। আজ শুক্রবার বিকেলে আমরা চলে আসলাম বরেন্দ্র নিউজে, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চলে এসেছি বন্যা পরিস্থিতি নিয়ে কথা বলতে। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে, আর আমরা এই মুহূর্তে অবস্থান করছি ভোলাহাট উপজেলার চরধরমপুরের এই মহানন্দা নদীর তীরে, যেখানে আপনাদেরকে দেখাবো যে গতকালকে কয়েকদিন যাবত এখানে বন্যার আশঙ্কা রয়েছে, পানি বেড়ে চলেছে। কিন্তু আমি স্থানীয়ভাবে লোকজনদের কাছে জানতে পারলাম যে আজকে 3 আঙুল পানি বেড়েছে, এরকম জানালো তারা। আপনাদেরকে যদি দেখায় যে কিভাবে মহানন্দা নদী এই পিছনে ইন্ডিয়া এবং পানিতে দরিয়া হয়ে যাচ্ছে, আস্তে আস্তে পানিগুলো বেড়ে চলেছে। আপনাদেরকে দেখাবার আমি চেষ্টা করছি দর্শক। দেখেন যে ওপারে ইন্ডিয়া আর এপারে বাংলাদেশ, মধ্যখানে মহানন্দা নদী। এখানে বন্যা পরিস্থিতি মনে হচ্ছে আশঙ্কা করছে, বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে। এগুলো হচ্ছে ফসলি জমি কৃষকদের, এখানে রয়েছে হলো পটল রয়েছিল, এদিকে কালাই রয়েছে, বিভিন্ন জমিতে তাদের ফসল রয়েছে, সেগুলো ডুবে যাওয়ার মধ্যেই। এবং এই ওপর জমিগুলোতে দেখতে পাচ্ছেন কালাইয়ের আবাদ হয়েছে, এগুলোতে পানি উঠে গেছে। দর্শক, আমাদের বরেন্দ্র নিউজের ক্যামেরাতে আপনাদের এই বন্যা পরিস্থিতি দেখানোর আমরা চেষ্টা করছি। আমরা একজন এখানকার স্থানীয়জনের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। কি নাম ভাই আপনার?
মোহাম্মদ কৌশিক আলী,
বাসা কোথায় আপনার?
গোপীনাথপুর।
গোপীনাথপুর। তো এখানে আপনি এই যে পানি বেড়েছে কখন থেকে বুঝতে পারছেন আপনি? যে
এটা মাঝে মধ্যে বাড়ছে কমছে, ঠিক নয় পানির।
তো গতকালকে থেকে আজকে পানি বেড়েছে?
জি বেড়েছে। মালাই
কতখানি পানি বেড়েছে?
মালাই ওখানে বেড়েছে। কাল এই ভুঁইটা অর্ধেক ডুবেছিল, আজকে দুটো ভুঁই ভেসে গেছে।
যদি এভাবে পানি বাড়তে থাকে তাহলে কি এগুলো ডুবে যাওয়ার আশঙ্কা আছে?
আছে, এরপরে এর আগের বারও ডুবে গেছিল সব।
তো এখানে ফসলের কি ক্ষতি হবে খুব মনে করছেন আপনি?
এই কালার ভুঁইটা গোটায় ডুবে যাবে আর উপরে উঠে যাবে।
এখানে কি আপনাদের কোনো ফসল আছে?
না,
ফসল নাই। আর এখানে কি করতে এসেছেন আপনি তাহলে?
আমি এমনি ছাগল নিয়ে চড়াতে এসেছি।
আচ্ছা, ধন্যবাদ কৌশিককে। দর্শক, আমরা আবারও এলাকার স্থানীয় কৃষকের সাথে কথা বলবো। পানিতে যদি নেমে দেখাই আপনাদের পানিটা আসলে কিরকম বেড়েছে। দর্শক, তার নামটা যদি বলতেন।
মোহাম্মদ
বাসা কোথায় আপনার?
গোপীনাথপুর।
বন্যা কি এখানে মনে হচ্ছে আশঙ্কা আছে বন্যার?
হতে পারে।
বন্যার আশঙ্কা আছে বলেই তো আপনি এখানে ছিপে মাছ ধরছেন নাকি? মাছ কি পেয়েছেন আপনি?
না, কেউ আসলাম।
মনে হয়েছে যে মাছ পাবেন, আশা করা যায়।
আশা করা যায়।
তো এখন পর্যন্ত এখানে তো আপনি দেখেছেন যে ফসলের কেমন ক্ষয়ক্ষতি হয়েছে যদি বলতেন।
হয়েছে মোটামুটি ভালো।
কি কি ফসলের ক্ষতি হয়েছে একটু যদি বলতেন।
পটল আছে, ধরেন ভেন্ডি লাগাই, মরিচের গাছ, কালাই আছে ইত্যাদি।
এরকম করে যদি পানি বাড়তে থাকে তাহলে কি ক্ষতি হওয়ার আশঙ্কা আছে কিনা বা বন্যা হওয়ার?
অবশ্যই আছে, পানি বন্যা উঠলে তো আরো ক্ষতি হবে না, সামনে বাড়ি আছে সামনে আপনার।
ধন্যবাদ ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম।
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা। আমি দেখছিলাম এখানে আসলে বন্যা পরিস্থিতি খুব খারাপ, মানে এখানে অনেকই কুসুর আবাদি জমিগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। তার মধ্যে বিভিন্ন ধরনের কালাই, তারপরে মূলা শাক, মরিচ ইত্যাদি জিনিস সব ফসল এখানে নষ্ট হয়ে যাচ্ছে আর কি। আর বন্যা তো প্রতিদিনই বাড়তি আছে।
আজকে কেমন পানি বেড়েছে এটা বলবেন?
আজকে এই 3 থেকে 4 আঙুল পানি খাড়া উঁচুতে অবশ্য বেড়েছে আর কি।
এভাবে যদি পানিগুলো বাড়তে থাকে তাহলে বন্যা হওয়ার এদিকে ডুবে যাওয়ার আশঙ্কা আছে কিনা?
জি হ্যাঁ, এই যে আশঙ্কা আছে, মানে যে আবাদি জমি যেন সামনে কালাই ফসল একটা আছে, মৌসুমি ফসল, সেটা তো মালিক চিন্তা করতেছে কি কি হয় না হয়, ডুবে যায় নাকি, তাই তো বার্তা দেওয়া আছে সামনে।
তো আপনি এখানে দেখছিলাম যে ছিপ নিয়ে মাছ মারছেন, আসলে কি মাছ মারার জন্য এসেছেন নাকি?
না, আমার উদ্দেশ্য এটা না, আমার উদ্দেশ্য একটা শখ, এই হলো কথা।
হ্যাঁ, শখের জন্য যে।
জি জি।
আচ্ছা আচ্ছা। তো ধন্যবাদ মুরব্বী, ভালো থাকবেন, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।